আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাব, আফগানিস্তানের রাজধানী কাবুলে একটি চীনা রেস্তোরাঁয় ভয়াবহ বিস্ফোরণের ঘটনার দায় স্বীকার করেছে জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট is. চীনা নাগরিকদেরকে লক্ষ্য করে হামলা করা হয় দাবি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের। আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত করছে এবং ঘটনাস্থলে নিরাপত্তা জোরদার করেছে তালেবান প্রশাসন। এরপর জানাব, গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা নিয়ে নিজের অবস্থানে এখনও অনড় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, এই সিদ্ধান্ত থেকে পিছু হটার আর কোনো সুযোগ নেই এবং যুক্তরাষ্ট্রের জন্য এটি অপরিহার্য। ওদিকে ইরানের নেতাদের উদ্দেশ্য করে কড়া হুঁশিয়ারি ওয়াশিংটনের। ইরানের পক্ষ থেকে প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে হত্যার হুমকি অব্যাহত থাকলে তেহরানকে পৃথিবী থেকে মুছে ফেলার হুমকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আরও জানাব, ভারত ও পাকিস্তানের সামরিক উত্তেজনার বিষয়ে ট্রাম্প মন্তব্য করেছেন। তার মতে পরিস্থিতি পারমাণবিক ঝুঁকির দিকে এগোতে পারে বলে সতর্ক করা হয়েছে। আরও থাকছে, সিরিয়ায় যুদ্ধবিরতির মধ্যেও কিছু অঞ্চলে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। কামিশলিতে নতুন করে উত্তেজনা তৈরি হওয়ার খবর পাওয়া গেছে। জানাব, ইরানে চলমান অস্থিরতায় পারমাণবিক কর্মসূচি ও নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে। বিক্ষোভকারীদের বিচার শুরু হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হচ্ছে। সবশেষে জানাব, নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশ থেকে ভারতীয় কূটনীতিক ও কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নিচ্ছে দিল্লি। দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ও নিরাপত্তা বিষয়ক তৎপরতা বাড়ানো হয়েছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি শহীদ শরীফ ওসমান বিন হাদিকে ভালোবাসেন তবে কমেন্টে লিখুন I love হাদি। দর্শক, আপনি কোন দেশ বা কোন জায়গা থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
কাবুলে চীনা রেস্তোরাঁয় বিস্ফোরণের দায় স্বীকার করেছে আইএস, লক্ষ্যবস্তু ছিল চীনা নাগরিকরা।
আফগানিস্তানের রাজধানী কাবুলে একটি চীনা রেস্তোরাঁয় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় দায় স্বীকার করেছে জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট is. এক বিবৃতিতে সংগঠনটি জানায়, এটি ছিল একটি আত্মঘাতী হামলা এবং পরিকল্পিতভাবেই চীনা নাগরিকদের লক্ষ্য করে এই ঘটনা ঘটানো হয়েছে। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, হামলাকারী বিস্ফোরক ভেস্ট পরে কাবুলের ওই রেস্তোরাঁয় প্রবেশ করে এবং ভেতরে ঢোকার পর নিজেকে বিস্ফোরণ ঘটায়। ঘটনার সময় রেস্তোরাঁয় স্থানীয়দের পাশাপাশি বিদেশি নাগরিকও উপস্থিত ছিলেন। আইএসের দাবি, চীনে উইঘুর মুসলিমদের উপর চলমান দমনপীড়নের প্রতিক্রিয়াতেই এই হামলা চালানো হয়েছে। সংগঠনটি আরও জানায়, আফগানিস্তানে অবস্থানরত চীনা স্বার্থ ও নাগরিকদের টার্গেট করেই তারা এই হামলার পরিকল্পনা করে। সংবাদমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, সোমবার উনিশ জানুয়ারি কাবুলের সাহারি নাও এলাকায় এই বিস্ফোরণ ঘটে। এলাকাটি রাজধানীর অন্যতম নিরাপদ অঞ্চল হিসেবে পরিচিত। বিস্ফোরণে এক চীনা নাগরিক সহ মোট সাতজন নিহত হন। এছাড়া শিশুসহ অন্তত তেরো জন আহত হন বলে জানানো হয়েছে। এই ঘটনার পর কাবুল জুড়ে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। আফগান কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং নিরাপত্তা ঝুঁকি মোকাবিলায় অতিরিক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে। গ্রিনল্যান্ড ইস্যুতে পিছু হটার সুযোগ নেই, হুঁশিয়ারি ট্রাম্পের। গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা নিয়ে নিজের অবস্থানে এখনও অনড় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, এই সিদ্ধান্ত থেকে পিছু হটার আর কোনো সুযোগ নেই এবং যুক্তরাষ্ট্রের জন্য এটি অপরিহার্য। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্পকে প্রশ্ন করা হয়, গ্রিনল্যান্ড দখলে কতদূর যেতে রাজি আছেন। জবাবে তিনি বলেন, সময় হলে আপনারা ঠিকই জানতে পারবেন। এমনকি দ্বীপটি দখলে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনাও নাকচ করে দেন ট্রাম্প। এমন এক প্রশ্নে সরাসরি মন্তব্য করতে অস্বীকৃতি জানান তিনি। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ট্রাম্পের এই অনড় অবস্থানের কড়া সমালোচনা করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাক্রো ও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। ম্যাক্রো সতর্ক করে বলেছেন, বর্তমান পরিস্থিতি বিশ্বকে এক আইন কানুন ব্যবস্থার দিকে ঠেলে দিচ্ছে। মার্ক কার্নি বলেছেন, অতীতের সেই চেনা বিশ্ব ব্যবস্থা আর ফিরে আসার সম্ভাবনা নেই। আজ বুধবার দাভোসে পৌঁছনোর কথা রয়েছে ট্রাম্পের। সেখানে গ্রিনল্যান্ড ইস্যুতে তার একাধিক বৈঠক হবে। অন্যদিকে ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen Denmark ও গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব রক্ষায় পূর্ণ সংহতি প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এই বিষয়ে কোনো আপোষ হবে না। এদিকে গ্রিনল্যান্ড ইস্যুতে বিরোধিতার জেরে আটটি ইউরোপীয় দেশের উপর আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে দশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। এর জবাবে ইউরোপীয় ইউনিয়নও পাল্টা ব্যবস্থা হিসেবে যুক্তরাষ্ট্রের সঙ্গে হওয়া বাণিজ্য চুক্তি স্থগিতের কথা ভাবছে। ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের বিরুদ্ধে অবস্থান নিলেন তারই সাবেক উপদেষ্টা। ট্রাম্পের এই পদক্ষেপের ফলে সামরিক জোট ন্যাটোর ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠেছে। ট্রাম্প ন্যাটোর প্রয়োজনীয়তার কথা স্বীকার করলেও বিপদের সময় এই জোট যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়াবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। সূত্র বিবিসি।
ইরানকে পৃথিবী থেকে মুছে ফেলার হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের নেতাদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ইরানের পক্ষ থেকে তার বিরুদ্ধে হত্যার হুমকি অব্যাহত থাকলে দেশটিকে পৃথিবী থেকে মুছে ফেলা হবে বলে সতর্ক করেন তিনি। যুক্তরাষ্ট্রের একটি গণমাধ্যম the hill এ খবর জানিয়েছে। মঙ্গলবার বিশ জানুয়ারি news নেশনের সাংবাদিক কেটি প্যাভলিচের সঙ্গে কেটি প্যাভলিচ টু নাইট অনুষ্ঠানে ট্রাম্প বলেন, তাদের এমনটা করা উচিত নয়, তবে আমি আগেই নির্দেশনা দিয়ে রেখেছি, আমার সঙ্গে যদি কিছু ঘটে তাহলে পুরো দেশটাই উড়িয়ে দেওয়া হবে। ট্রাম্প জানান, দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণার সময় বাইডেন প্রশাসনের গোয়েন্দা কর্মকর্তারা তাকে ইরানের পক্ষ থেকে সম্ভাব্য হত্যার হুমকি সম্পর্কে ব্রিফিং করেছিলেন। তৎকালীন অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড জানান, এ ষড়যন্ত্রের পেছনে দু হাজার কুড়ি সালের ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা জেনারেল কাসিম সোলাইমানিকে হত্যার প্রতিশোধ নেওয়ার বিষয়টি জড়িত থাকতে পারে। সোলাইমানি ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের এক অভিযানে নিহত হন। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট বাইডেনের উচিত ছিল বিষয়টি নিয়ে প্রকাশ্যে কথা বলা। এমন পরিস্থিতিতে সাবেক এবং বর্তমান প্রেসিডেন্টদের একে অপরকে রক্ষা করা উচিত। ট্রাম্প আরও বলেন, আমার স্পষ্ট নির্দেশনা আছে, যদি কিছু ঘটে তাহলে তারা পৃথিবীর মানচিত্র থেকেই মুছে যাবে। ট্রাম্প আগেও জানিয়েছেন, ইরান যদি তাকে হত্যা করতে চায় তবে দেশটিকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হবে। দায়িত্ব গ্রহণের পরপরই ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ ও কূটনৈতিক সম্পৃক্ততার সব পথ খোলা রাখতে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করার পর তিনি এ মন্তব্য করেন। ট্রাম্প বলেন, তারা এমন কিছু করেনি, আর করলে সেটা তাদের জন্য ভয়াবহ হতো। বিষয়টি আমার ব্যক্তিগত নয়। যদি তারা এটা করত তাহলে ইরান নিশ্চিহ্ন হয়ে যেত, কিছুই অবশিষ্ট থাকত না। এদিকে ইরানে টানা সরকার বিরোধী বিক্ষোভ ও নিরাপত্তা সেনার সঙ্গে সংঘর্ষে তিন হাজার তিনশো জনের বেশি মানুষ নিহত হওয়ার ঘটনায় দেশটির বিরুদ্ধে মার্কিন সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকিও দিয়েছেন ট্রাম্প। তিনি আরও বলেন, বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর হলে যুক্তরাষ্ট্র মার্কিন পদক্ষেপ নিতে পারে। তবে সাম্প্রতিক সময়ে তাকে জানানো হয়েছে যে এসব হত্যাকাণ্ড আপাতত বন্ধ রয়েছে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দেশটির সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া একাধিক পোস্টে তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র ইরানকে গ্রাস করতে চায়। খামেনি বলেন, আমরা দেশকে যুদ্ধের দিকে ঠেলে দিতে চাই না, তবে দেশের ভেতরের অপরাধীদের ছেড়ে দেওয়া হবে না। অভ্যন্তরীণ অপরাধীদের চেয়েও ভয়ঙ্কর আন্তর্জাতিক অপরাধীরা, তাদেরও ছাড় দেওয়া হবে না। ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধের দিকে এগোচ্ছিল, দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, গত বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য একটি পারমাণবিক যুদ্ধ তিনি প্রতিরোধ করেছিলেন। অপারেশন সিন্ধুর পর দুই প্রতিবেশী দেশের মধ্যে যখন তীব্র সামরিক উত্তেজনা চলছিল, তখন তার হস্তক্ষেপেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বলে দাবি করেন তিনি। খবর এনডিটিভির। হোয়াইট হাউস জানিয়েছে, দ্বিতীয় মেয়াদে ওভাল অফিসে দায়িত্ব নেওয়ার প্রথম তিনশো পঁয়ষট্টি দিনের অন্যতম বড় সাফল্য ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করতে মধ্যস্থতা করা। ট্রাম্প বলেন, আমি দশ মাসে আটটি শেষ না হওয়া যুদ্ধ বন্ধ করেছি।
পাকিস্তান ও ভারত ভয়ঙ্করভাবে লড়াইয়ে জড়িয়ে পড়েছিল। আটটি বিমান ভূপাতিত হয়েছিল। আমার মতে তারা পারমাণবিক যুদ্ধের দিকেই এগোচ্ছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী তখন এখানে ছিলেন। তিনি আমাকে বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প এক কোটি মানুষের জীবন বাঁচিয়েছেন, সম্ভবত তার চেয়েও বেশি। হোয়াইট হাউসের দাবি, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটি সাফল্য। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রত্যাবর্তনে সাফল্য ও সমৃদ্ধির নতুন যুগ শিরোনামে দেওয়া এক বিবৃতিতে হোয়াইট হাউস জানায়, সীমান্ত সুরক্ষা, অপরাধ দমন, অর্থনৈতিক পুনরুদ্ধার, জ্বালানি খাতে আধিপত্য ও আন্তর্জাতিক কূটনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে ট্রাম্প প্রশাসন যুগান্তকারী সাফল্য অর্জন করেছে। পররাষ্ট্রনীতির সাফল্যের তালিকায় ভারত পাকিস্তানকে শান্তি প্রতিষ্ঠায় বিশেষভাবে উল্লেখ করে দক্ষিণ এশিয়াকে এমন একটি অঞ্চল হিসেবে তুলে ধরা হয়, যেখানে যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ কূটনৈতিক ভূমিকা পালন করেছে বলে দাবি করা হয়েছে। তবে ভারত এই দাবিকে স্পষ্টভাবে অস্বীকার করেছে। নয়াদিল্লি জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে কোনো তৃতীয় পক্ষের ভূমিকা ছিল না। ট্রাম্প একাধিকবার দাবি করেছেন যে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত চলাকালীন যুক্তরাষ্ট্রের চাপ ও শুল্ক আরোপের হুমকি উত্তেজনা প্রশমনে সহায়ক হয়েছিল। এই সময় তিনি প্রকাশ্যেই নোবেল শান্তি পুরস্কারের দাবি তুলে ধরেন, যদিও শেষ পর্যন্ত তিনি সেই পুরস্কার পাননি। নোবেল শান্তি পুরস্কার না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করে ট্রাম্প বলেন, আমি প্রত্যেক যুদ্ধ থামানোর জন্য নোবেল পাওয়া উচিত ছিল, তবে আমি তা বলি না। আমি লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচিয়েছি। ভারতের অবস্থান। ভারত বরাবরের মতো ট্রাম্পের এসব বক্তব্য প্রত্যাখ্যান করেছে। ভারতের দাবি, অপারেশন সিন্ধুর মাধ্যমে পাকিস্তানে অবস্থিত সন্ত্রাসী ঘাঁটিতে হামলার পর দুই দেশের মধ্যে সরাসরি যোগাযোগের মাধ্যমেই যুদ্ধবিরতি কার্যকর হয়। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে জম্মু কাশ্মীরের পেহেলগামে সংঘটিত সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের অধিকাংশই পর্যটক। ওই হামলার জবাবে ভারত অপারেশন সিন্ধু চালায়, যার পরবর্তী প্রেক্ষাপটেই ভারত পাকিস্তান উত্তেজনা চরমে পৌঁছায়। যুদ্ধবিরতির মধ্যেও সিরিয়ায় ড্রোন হামলা, কামিশলিতে নতুন করে উত্তেজনা। যুদ্ধবিরতির ঘোষণা কার্যকর থাকার মধ্যেই সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে নতুন করে নিরাপত্তা উদ্বেগ দেখা দিয়েছে। হাসাকাহা প্রদেশের কামিশলি শহরে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ এর দুটি অবস্থানে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রের বরাতে বুধবার একুশ জানুয়ারি এই তথ্য জানিয়েছে কুর্দিভিত্তিক সংবাদমাধ্যম শাফাক news. শাফাক নিউজের প্রতিবেদনে বলা হয়, প্রথম ড্রোন হামলাটি এসডিএফ এর অপারেশনস ফোর্সেস ব্যবহৃত একটি স্থাপনায় আঘাত হানে। এর কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয় ড্রোন হামলাটি চালানো হয় কামিশলি শহরের আফরিন গোলচত্বরের কাছে অবস্থিত এসডিএফ সংশ্লিষ্ট অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী আসাইশের একটি অবস্থানে। দুই হামলাই ঘটে অল্প সময়ের ব্যবধানে, যা স্থানীয়দের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। একজন নিরাপত্তা কর্মকর্তা শাফাক নিউজকে জানান, হামলায় ব্যবহৃত ড্রোনটি সম্ভবত তুরস্কের হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও জানান, অপারেশনস ফোর্সেসের যে স্থাপনাটি লক্ষ্য করে হামলা চালানো হয় সেটি সম্প্রতি খালি করা হয়েছিল। প্রাথমিক তথ্য অনুযায়ী এসব হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে কিছু অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে।
শাফাক নিউজের প্রতিবেদক জানান, দশ মিনিটেরও কম সময়ের মধ্যে কামিশলি শহরে দুটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। একই সময়ে শহরের আকাশে একাধিক ড্রোন উড়তে দেখা যায়। ঘটনার পরপরই সংশ্লিষ্ট এলাকাগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় এবং সেনা ও নিরাপত্তা বাহিনীর টহল ও তৎপরতা বাড়ানো হয়। এর আগে মঙ্গলবার সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ এর সঙ্গে চার দিনের একটি অস্থায়ী যুদ্ধবিরতির ঘোষণা দেয়। এসডিএফ এর পক্ষ থেকেও এই যুদ্ধবিরতি পুরোপুরি মেনে চলার অঙ্গীকার করা হয়। একই সময়ে সিরিয়ার প্রেসিডেন্সি হাসাকাহা প্রদেশের জন্য একটি প্রাথমিক প্রশাসনিক ও নিরাপত্তা কাঠামো প্রকাশ করে। এতে প্রশাসনিক ও সামরিক সমন্বয়ের একটি রূপরেখা তুলে ধরা হয়। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী এসডিএফকে চার দিনের মধ্যে বাস্তবায়ন পরিকল্পনা জমা দিতে বলা হয়েছে। এতে হাসাকাহা ও কামিশলির কেন্দ্রীয় এলাকাগুলোতে সিরীয় সেনাবাহিনী মোতায়েন না করার বিষয়টি উল্লেখ করা হয়। পাশাপাশি কুর্দি অধ্যুষিত গ্রামগুলোর নিরাপত্তা স্থানীয়ভাবে নিয়োগপ্রাপ্ত বাহিনীর হাতে রাখার কথাও প্রস্তাবে অন্তর্ভুক্ত রয়েছে। এই যুদ্ধবিরতির মধ্যেই ড্রোন হামলার ঘটনায় অঞ্চল জুড়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছে সংশ্লিষ্ট পক্ষগুলো এবং নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। ইরানে অস্থিরতায় বাড়ছে পারমাণবিক ঝুঁকি, বিক্ষোভকারীদের বিচার শুরু। ইরানে চলমান দেশব্যাপী বিক্ষোভ ঘিরে রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। বিক্ষোভে অংশ নেওয়া ও নেতৃত্ব দেওয়ার অভিযোগে জড়িতদের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা জানিয়েছেন দেশটির শীর্ষ কর্মকর্তারা। একই সঙ্গে বিক্ষোভকারীদের বিচার কার্যক্রম শুরু হয়েছে এবং অভিযুক্তদের সম্পদ জব্দের প্রক্রিয়াও চালু করা হয়েছে বলে জানানো হয়েছে। এই পরিস্থিতিতে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে গুরুতর ঝুঁকির আশঙ্কা প্রকাশ করেছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদমাধ্যম পিবিএস এর প্রতিবেদনে বলা হয়েছে, অভ্যন্তরীণ অস্থিরতা দীর্ঘস্থায়ী হলে ইরানের পারমাণবিক উপকরণ ভুল হাতে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, যা বৈশ্বিক নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দীর্ঘ শাসনের অবসান চাওয়ার কথা বলেন। জবাবে খামেনি ট্রাম্পকে অপরাধী আখ্যা দিয়ে সরকার বিরোধী বিক্ষোভে সহায়তার জন্য দায়ী করেন এবং সহিংসতার জন্য হাজারো মৃত্যুর অভিযোগ তোলেন। এই উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের একটি বিমানবাহী রণতরী দক্ষিণ চীন সাগর থেকে মালাক্কা প্রণালী হয়ে মধ্যপ্রাচ্যের দিকে অগ্রসর হচ্ছে বলে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদনে জানানো হয়েছে। এতে সামরিক সংঘাতের আশঙ্কা আরও বেড়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে বিক্ষোভকারীদের বিচারের বিষয়ে ইরানের বিচার বিভাগের প্রধান গোলাম হোসেনি এজেই সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেন, সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে বিচার বিভাগের মূল কাজ এখনই শুরু হয়েছে। তিনি আরও বলেন, যাদের শাস্তিপ্রাপ্য তাদের অযৌক্তিকভাবে ছাড় দেওয়া হলে তা ন্যায় বিচারের পরিপন্থী হবে। রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে জানা যায়, রোববার সীমিত সময়ের জন্য ইন্টারনেট সংযোগ চালু হলেও দেশটির অধিকাংশ নাগরিক এখনও ইন্টারনেট সেবা থেকে বিচ্ছিন্ন রয়েছেন।
একই দিনে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও সংসদের স্পিকার মোহাম্মদ বাঘের ঘালিবাফের সঙ্গে বৈঠক করেন বিচার বিভাগের প্রধান। বৈঠক শেষে প্রচারিত যৌথ বিবৃতিতে বলা হয়, খুনি ও সন্ত্রাসী ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে যারা বিদেশি শক্তির প্ররোচনায় বিক্ষোভে জড়িয়েছেন তারা চাইলে ইসলামী সহানুভূতি পেতে পারেন বলেও উল্লেখ করা হয়। তীব্র মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে ইরানে চলমান বিক্ষোভ শুরু হয় গত বছরের আঠাশে ডিসেম্বর। রিয়ালের রেকর্ড অবমূল্যায়ন ও নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় প্রথমে তেহরানের গ্র্যান্ড বাজার এলাকার ব্যবসায়ীরা বিক্ষোভ শুরু করেন, যা পরে সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর দাবি অনুযায়ী এই বিক্ষোভে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা এইচআরএএনএ জানিয়েছে, তারা তিন হাজার তিনশো এর বেশি মৃত্যুর খবর নিশ্চিত করেছে এবং আরও কয়েক হাজার মৃত্যুর তথ্য যাচাই করছে। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। এমন প্রেক্ষাপটে পারমাণবিক ঝুঁকি নিয়ে সতর্ক করেছেন বিশ্লেষকরা। ওয়াশিংটন ভিত্তিক Institute for Science and International সিকিউরিটির প্রধান ডেভিড অলব্রাইট বলেন, অভ্যন্তরীণ বিশৃঙ্খলা বাড়লে ইরান পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হতে পারে। আইএইএ এর তথ্য অনুযায়ী ইরানের কাছে বর্তমানে প্রায় চারশো চল্লিশ কিলোগ্রাম ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা অস্ত্রমানের কাছাকাছি। বিশেষজ্ঞদের মতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং গোটা বিশ্বই নতুন এক পারমাণবিক সংকটের মুখোমুখি হতে পারে। নিরাপত্তাজনিত আশঙ্কায় বাংলাদেশ থেকে ভারতীয় কূটনৈতিক ও কর্মকর্তাদের পরিবার ফিরিয়ে নেওয়া হচ্ছে। নিরাপত্তাজনিত ঝুঁকি ও সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে বাংলাদেশে কর্মরত ভারতীয় কূটনৈতিক ও কর্মকর্তাদের পরিবারের সদস্যদের দেশে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। মঙ্গলবার বিশ জানুয়ারি দেশের কেন্দ্রীয় সরকার পর্যায়ে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা পিটিআই। পিটিআই এর প্রতিবেদনে বলা হয়, ঢাকায় ভারতের প্রধান হাইকমিশনের পাশাপাশি খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও সিলেটে অবস্থিত সহকারী হাইকমিশন থেকেও কূটনৈতিক ও অন্যান্য কর্মকর্তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তাজনিত কারণে ভারতে ফিরিয়ে নেওয়া হচ্ছে। এই পদক্ষেপটি বাংলাদেশের সব ভারতীয় মিশনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এই পদক্ষেপ নেওয়ার পরও বাংলাদেশে অবস্থিত ভারতের হাইকমিশন, সহকারী হাইকমিশন ও সংশ্লিষ্ট সকল দপ্তর স্বাভাবিকভাবে খোলা থাকবে এবং কূটনৈতিক ও প্রশাসনিক কার্যক্রম আগের মতোই চলবে। তবে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক ও নিরাপত্তাজনিত পরিস্থিতি বিবেচনায় নেওয়া হয়েছে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে পরিবারগুলোকে দেশে ফেরানোর সিদ্ধান্ত। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, বাংলাদেশে দায়িত্ব পালনরত ভারতীয় কূটনৈতিক ও কর্মকর্তারা তাদের নিজ নিজ দায়িত্ব পালন অব্যাহত রাখবেন। শুধুমাত্র পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এটি কোনো ধরনের কূটনৈতিক কার্যক্রম বন্ধের নির্দেশ নয়। সূত্রে বলা হয়েছে, বাংলাদেশে জাতীয় নির্বাচন আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে ভারতের এই পদক্ষেপকে ঘিরে কূটনৈতিক মহলে নানা আলোচনা তৈরি হয়েছে।
ভারতীয় কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করে প্রয়োজন অনুযায়ী ভবিষ্যতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে প্রস্তুত। এছাড়া প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঢাকা সহ অন্যান্য শহরে ভারতের কূটনৈতিক মিশনগুলো স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যাবে। হাইকমিশন ও সহকারী হাইকমিশনের কর্মীরা তাদের দায়িত্ব পালন অব্যাহত রাখবেন। তবে পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, নির্বাচনের আগে এমন পদক্ষেপ ভারত ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সংবেদনশীলতার সঙ্গে সম্পর্কিত এবং এটি সাময়িকভাবে কর্মীদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে। সূত্র পিটিআই, ইন্ডিয়া টিভি।